প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ছোট একটি হাঁটার রাস্তা, রাস্তার পাশ দিয়ে টগর গাছ। দেখেন টগর গাছে ফুল ফুটেছে, কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক ফুল ফুটেছে। দেখেন দেখতে পাচ্ছেন সাদা ফুল, দেখতে অনেক সুন্দর দেখা যায় টগর গাছের এই সাদা ফুলগুলো। আর একটি গাছ দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদেরকে, অবশ্যই ভিডিওতে দেখেন। এই যে এর পাশে আরো অনেক ফুল ফুটেছে। টগর গাছে ফুল ফুটলে কিন্তু অনেক ভালো লাগে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা এইভাবে রাস্তার পাশ দিয়ে আপনারা এই ধরনের টগর গাছ রোপণ করতে পারেন। টগর গাছ রোপণ করলে কিন্তু দেখেন রাস্তার দুই পাশ দিয়ে টগর গাছ রোপণ করেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এইভাবে টগর ফুল গাছ চারা রোপণ করতে পারেন আপনাদের বাড়ির সামনে, ঘরের সামনে, টবের মধ্যে, বাসার ছাদে, যে কোনো জায়গায়। আপনাদের আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।